আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, সবাই একটু তাড়াতাড়ি জয়েন করে ফেলো আমাদের আজকের লাইভ ক্লাসে। যারা আছো তারা একটু তাড়াতাড়ি জয়েন করে ফেলো দেখি আমাদের আজকের লাইভ ক্লাসে। তোমাদের যাদের আগামীকাল তোমাদের ইতিহাস পরীক্ষা, সো তারা একটু তাড়াতাড়ি জয়েন করে ফেলো ভাইয়ারা। তোমরা জানো আমরা গত 2 দিন তোমাদের কিন্তু লাইভ ক্লাস নিয়েছি, সো সেই ধারাবাহিকতায় আমরা আজকেও লাইভে চলে আসলাম। তোমরা যারা আছো আগামীকাল যারা ইতিহাস পরীক্ষা দেবে তারা একটু কষ্ট করে দ্রুত জয়েন করে ফেলো। ওকে, আমাদের লাইভ ক্লাস এখনই শুরু হবে। সো যারা তোমরা আগামীকাল ইতিহাস পরীক্ষা দেবে তোমাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস হতে চলছে। সো সবাই একটু তাড়াতাড়ি দ্রুত জয়েন করে ফেলি, সবাই একটু দ্রুত জয়েন করে ফেলো দেখি আমাদের আজকের এই লাইভ ক্লাসটিতে। সো আমি একটু দেখি যে তোমরা কেউ জয়েন করতেছো কি না। ওকে, একটু দ্রুত জয়েন করে ফেলো, সবাই একটু দ্রুত জয়েন করে ফেলো দেখি আমাদের আজকের এই লাইভ ক্লাসটিতে। সো আমি একটু দেখি যে তোমরা কেউ জয়েন করতেছো কি না। ওকে, একটু দ্রুত জয়েন করে ফেলো, একটু দ্রুত জয়েন করে ফেলো আমাদের আজকের লাইভ ক্লাসে দেখি। একটু দ্রুত জয়েন করে ফেলো দেখি আমাদের আজকের এই লাইভ ক্লাসটিতে। ওকে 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 ওকে, তাড়াতাড়ি চলে এসো দেখি, তাড়াতাড়ি চলে এসো লাইভ ক্লাসে, তাড়াতাড়ি চলে এসো, আমাদের ক্লাসটি এখনই শুরু হবে। তোমরা জানো গত দুই দিন আমরা তোমাদের ইতিহাস বিষয়ে লাইভে আসছিলাম এবং তোমরা অনেকেই ছিলে। সো সেই ধারাবাহিকতায় কিন্তু আজকেও আমরা আসলাম। তোমরা জানো আমাদের কয়েকটি বোর্ড প্রশ্ন সলভ বাকি ছিল, সেগুলো করব। সো এগুলো করলেই মোটামুটিভাবে তোমাদের 25-এ 25 কমন আসবে। তাই তোমরা দেরি না করে যতটা দ্রুত সম্ভব জয়েন করা যায় ঠিক ততটাই দ্রুত সম্ভব জয়েন কইরা ফেলো। ওকে, আমাদের ক্লাসটি খুব দ্রুত শুরু হতে যাচ্ছে। ওকে, সো ক্লাসটি যেহেতু খুব দ্রুত শুরু হবে তাই তোমরাও দ্রুত জয়েন করে ফেলো। আমি দেখতে পাচ্ছি তোমরা অনেকেই যুক্ত হচ্ছ ফেসবুক থেকে, যারা যুক্ত হচ্ছ তারা তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব তোমরা হচ্ছে লাইভটাকে তোমাদের বন্ধুদের কাছে কি করো বলো তো, বন্ধুদের কাছে শেয়ার করে দাও বা মেনশন করে দাও। আচ্ছা, আমরা তাহলে শুরু করতে পারি। আর হচ্ছে তোমরা কিন্তু জানো যে আমাদের সাউন্ডের সমস্যা হয় নাকি, সো দেখি আজকে সাউন্ডের সমস্যা আছে কিনা।
যত দ্রুত সম্ভব। না, আজকে কিন্তু কোনো প্রকার সাউন্ডের সমস্যা নাই, সুতরাং তোমরা তাড়াতাড়ি জয়েন করে ফেলো। আজকে একটা ধামাকা লাইভ ক্লাস হবে, একটু তাড়াতাড়ি জয়েন কইরা ফেলো, আমাদের ক্লাস বেশি দেরি হবে না। এই যে আমাদের স্লাইড একদম মানে এই এখানেই ছিল, আমরা চট্টগ্রাম বোর্ড 2024-এ এসে আটকে গেছিলাম এবং আমি বলছিলাম তোমাদেরকে আমি পিডিএফটা দেবো, পরবর্তীতে আর লাইভটা চালাতে পারিনি। সো যারা আছো তারা যতটা দ্রুত সম্ভব যুক্ত হওয়া যায় ততটাই দ্রুত চেষ্টা করে ফেলো দেখি লাইভ ক্লাসে যুক্ত হওয়ার জন্য। ওকে ওকে ওকে, আচ্ছা আজকে ভয়েস একদম ক্লিয়ার, আমার মতে আজকের ভয়েস একদম ক্লিয়ার। আটকে গেছিলাম এবং আমি বলছিলাম তোমাদেরকে আমি পিডিএফটা দেবো পরবর্তী। আচ্ছা, আর যদি আজকে কেউ বলে যে ভয়েস ক্লিয়ার নাই তাহলে বুঝতে হবে তার ফোনের সমস্যা, তার ফোনের সাউন্ডের প্রবলেম। ওকে, সো এটা আমার প্রবলেম নয়। আজকে যদি কেউ না শোনে তাহলে বুঝতে কি হবে বলো তো, যে তার ফোনের সমস্যা। সো যত দ্রুত সম্ভব জয়েন করে ফেলো। আমি তোমাদের কাছ থেকে 30 সেকেন্ড সময় চাচ্ছি, প্লিজ 30 সেকেন্ড। ওকে, 30 সেকেন্ড সময় চাচ্ছি, হয়তো বা 30 সেকেন্ড সাউন্ড হবে না, সো নো প্রবলেম, তোমরা 30 সেকেন্ড ওয়েট করবা। ওকে ওকে ওকে, সো আমরা শুরু করি চট্টগ্রাম বোর্ড 2024। প্রথমত কোনটা নিয়ে আলোচনা করব বলো দেখি? চট্টগ্রাম বোর্ড 2024 নিয়ে আলোচনা করব। ওকে, আচ্ছা তাহলে যেহেতু আমরা শুরু করব ভাইয়ারা, তোমরা হচ্ছে অবশ্যই তোমাদের বন্ধুদেরকে মেনশন করে দিবে। আমরা হচ্ছে প্রথমেই কোনটা করব বললাম, চট্টগ্রাম বোর্ড 2024, তাই না? সো একটু খেয়াল করো দেখি কে আজকে পারে, দেখি চট্টগ্রাম বোর্ড 2024-এর জন্য কে পারে। চট্টগ্রাম বোর্ড 2024, আচ্ছা ঠিক আছে, একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার না? ক্লিয়ার। আচ্ছা, আজকে যদি কেউ বলে সাউন্ডের প্রবলেম তাহলে তার ফোনের প্রবলেম, আমি আগেই বলে রাখলাম। সো দেখো আমরা তাহলে শুরু করতে পারি ইনশাল্লাহ। দেখো দেখি আমরা চট্টগ্রাম বোর্ড 2024, অনেকেই বললো ভাইয়া এখান থেকে কে আসবে, কেন আসবে না? তোমার কাছে আমার ফার্স্টলি প্রশ্ন, কেন আসবে না? এটা আমার ফার্স্ট কোশ্চেন, কেন আসবে না? আসতেই হবে, কি করতে হবে? আসতেই হবে, অবশ্যই আসবে। আচ্ছা দেখো আমরা প্রথমে এক নম্বরটা একটু খেয়াল করি। দেখো তো কি বলা হয়েছে, ইতিহাস দৃষ্টান্তের মাধ্যমে শিক্ষা দেয় বলে ইতিহাসকে কি বলা হয়? সো ইতিহাস যেহেতু আমাদেরকে দৃষ্টান্তের মাধ্যমে বা দেখে দেখে শিক্ষা দেয়, যেমন ইতিহাস একটা কি, যেমন হচ্ছে আমাদের 24-এর যে আন্দোলনটা হলো, এটাও একটা ইতিহাস। এটা আমাদেরকে দৃষ্টান্তের মাধ্যমে শিক্ষা দেয়। কেমন করে শিক্ষা দিল দৃষ্টান্তের মাধ্যমে বুঝতে হবে। সো আমরা কিন্তু এই জিনিসটা দেখলাম যে বাঙালি হচ্ছে কতটা কি উজ্জীবিত, এইটা কিন্তু আমাদের দৃষ্টান্ত বিষয়। সো ইতিহাস কি করে দৃষ্টান্তের মাধ্যমে শিক্ষা দেয় আমাদেরকে, আমাদেরকে দেখিয়ে দেয়, দেখো বাংলাদেশের মানুষ কতটা কি রক্ত গরম, তাই না? আচ্ছা দেখো, তাহলে শিক্ষা দেয় বলে ইতিহাসকে আমরা বলি হচ্ছে শিক্ষণীয় দর্শন, এটাও এক ধরনের শিক্ষণীয় দর্শন। ওকে, আচ্ছা দুইয়ে বলা হয়েছে বাঙালি জাতি হিসেবে আমাদের রয়েছে কি রয়েছে বলো তো? বাঙালি জাতি হিসেবে আমাদের কি রয়েছে? আত্মনিয়ন্ত্রণাধিকার প্রতিষ্ঠা, বিজয় ছিনিয়ে আনা, গৌরবময় ইতিহাস। তাহলে দুইয়ের অ্যান্সার কি হবে? সবগুলোই। আমরা বাঙালি জাতি এ বিষয়ে আশা করি জানি যে আমরা নিজেকে নিয়ন্ত্রণ করতে পারি, নিয়ন্ত্রণ করে প্রতিষ্ঠা করতে পারি, বিজয় ছিনিয়ে আনতে পারি, গৌরবময় ইতিহাস গড়তে পারি আমরা। এরপর বলা হয়েছে মিশরীয়রা কতটি ব্যঞ্জনবর্ণ আবিষ্কার করেন? তাহলে তিনের অ্যান্সারটা কি হবে? নম্বর। ওকে, মানে মিশরীয়রা 23টি ব্যঞ্জনবর্ণ ফার্স্টলি আবিষ্কার করে ফেলেন। আচ্ছা চারে বলা হয়েছে পুন্ড্রনগরের বর্তমান নাম কি? কি বলছে? পুন্ড্রনগরের বর্তমান নাম কি? পুন্ড্রনগর। তাহলে পুন্ড্রনগরের বর্তমান নাম হচ্ছে আমাদের মহাস্থানগড়। ওকে, চারের অ্যান্সার কি হবে? খ হবে। অর্থাৎ পুন্ড্রনগরের বর্তমান নাম হচ্ছে আমাদের মহাস্থানগড়। ক্লিয়ার? আচ্ছা যদি ক্লিয়ার হয় এবার দেখো পাশে বলা হয়েছে বঙ্গ জনপদ ছিল, কেমন ছিল বঙ্গ জনপদ কি ছিল একটু বলো। দেখো বলেম্বর ও মেঘনার মধ্যবর্তী স্থানে অবস্থিত, এর পরবর্তীতে কি খুব শক্তিশালী অঞ্চল, অতি প্রাচীন জনপদ। তাহলে অ্যান্সারটা কি হবে? পাশের যে অ্যান্সারটা হবে সেটা হচ্ছে আমাদের গ নম্বরটা। ওকে, মানে হচ্ছে 2 ও 3, অর্থাৎ বঙ্গ জনপদ ছিল খুব শক্তিশালী অঞ্চল এবং অতি প্রাচীন জনপদ, আর বলেম্বর মেঘনার মধ্যবর্তী স্থানে এটার কোনো অবস্থান ছিল না। তাহলে 2 ও 3 হবে। পাল রাজবংশ বাংলা শাসন করে কত বছর? পাল রাজবংশ বাংলা শাসন করে কত বছর? তাহলে ছয়ের অ্যান্সারটা কি হবে? ক নম্বরটা 400 বছর। তাহলে পাল রাজবংশ বাংলা শাসন করে টোটাল 400 বছর। ক্লিয়ার? নিচের অনুচ্ছেদটি পড়তে হবে, 7-8 নং প্রশ্নের উত্তর করতে হবে। বলা হয়েছে জনাব শফিক রসুলপুর অঞ্চলের শাসক, তিনি ব্যবসায়িক সুবিধার জন্য তার অঞ্চলকে দুটি সেক্টরে বিভক্ত করেন। ভালো কথা। এখন বলছে যার ফলে তার শাসন কার্য চালাতে কি হয়? সুবিধা হয়। অর্থাৎ তার শাসন কার্য চালাতে কেন সুবিধা হয়? Because তিনি হচ্ছে তার অঞ্চলকে দুটি সেক্টরে বিভক্ত করেন, তাই না? আচ্ছা, যার ফলে তার শাসন কার্য চালাতে সুবিধা হয়। সো এই ঘটনার সাথে কিন্তু আমরা বঙ্গভঙ্গের মিলটা পাই। কিসের মিলটা পাই? বঙ্গভঙ্গের। কারণ বঙ্গভঙ্গেও কেন করা হয়েছিল? শাসন ব্যবস্থা ভালোভাবে চালাতে এইটা বঙ্গভঙ্গ করা হয়েছিল।
তাহলে দেখো জনাব শফিকের সাথে তোমার পাঠ্যপুস্তকের কোন ঘটনার মিল পাওয়া যায়? অবশ্যই বঙ্গভঙ্গ। এরপর বলা হয়েছে উক্ত ঘটনাকে, অর্থাৎ এই বঙ্গভঙ্গ ঘটনাকে মুসলমান সম্প্রদায় স্বাগত জানায়, জাতীয় কংগ্রেস স্বাগত জানায়, হিন্দু মুসলমান রাজনৈতিক পথ আলাদা হয়। তাহলে 8-এর অ্যান্সারটা কি হবে? 8-এর অ্যান্সারটা হবে 1 আর 3। কেন? দেখো এই যে বঙ্গভঙ্গ, এইটা কিন্তু আমাদের স্বাগত জানায় কে? মুসলমানরা স্বাগত জানায়, এবং হিন্দু মুসলমান রাজনৈতিক পথ আলাদা হয়। এতে করে কি হয়, এই বঙ্গভঙ্গের মাধ্যমে হিন্দু মুসলমান পথ রাজনৈতিক পথ আলাদা হয়। কেন? কারণ হচ্ছে আমাদের ভারতের মধ্যে যাবতীয় হিন্দুগুলো এক পাশে, আমরা মুসলমানরা এক পাশে, তাহলে কি হবে, রাজনৈতিক পথটা আলাদা হবে। কিন্তু জাতীয় কংগ্রেস এটাকে কোনোভাবেই স্বাগত জানায়নি। তাহলে অ্যান্সার হবে 1 ও 3। উয়ারি বটেশ্বরের অবস্থান ছিল কোথায়? দেখো ব্রহ্মপুত্র নদের অববাহিকায়, পাহাড়পুরে, লালমাই পাহাড়ে, কুমিল্লার ময়নামতিতে। তাহলে 9-এর অ্যান্সারটা কি হবে? ক নম্বর। ওকে, মানে হচ্ছে ব্রহ্মপুত্রের নদের অববাহিকায়। তাহলে আমাদের আবারও বলতেছি, আমাদের উয়ারি বটেশ্বর কোথায় ছিল বলো তো? উয়ারি বটেশ্বর ছিল হচ্ছে পাহাড়পুরে, সরি ব্রহ্মপুত্র নদের অববাহিকায়। আচ্ছা দেখো 10 ও 11 নং প্রশ্নে দেখো তো কি বলা হয়েছে। বলা হয়েছে বকুলপুর অঞ্চলের নির্বাচিত চেয়ারম্যান ক বেশ জনপ্রিয় ছিলেন, ভালো কথা। তার অঞ্চলে হিন্দু ও মুসলমান উভয়েরই বসবাস ছিল, আরও ভালো কথা। তিনি নিজে মুসলিম হলেও সকলের প্রতি তার সজাগ দৃষ্টি ছিল, আরও ভালো কথা। তিনি হিন্দুদের উৎসাহিত করার জন্য বিভিন্ন উপাধিতে ভূষিত করতেন, মানে তিনি হিন্দুদের কি করতে চাইতেন? উৎসাহিত করতে চাইতেন, এতে বিভিন্ন উপাধিতে তিনি ভূষিত হতেন বা করতেন। মধ্যযুগে কোন সুলতানের শিক্ষা চেয়ারম্যান কয়ের কাজে প্রতিফলিত হয়েছে? তাহলে 10-এর অ্যান্সারটা কি হবে? আলাউদ্দিন হুসেন শাহ, কারণ এই আলাউদ্দিন হুসেন শাহ একই রকম কার্যক্রম করেছিলেন। ওকে, আচ্ছা তাহলে আমরা 10 করলাম, এরপরে আমরা চলে যাই 11 নং প্রশ্নে। সো দেখো 11 নং প্রশ্নে বলা হয়েছে উক্ত সুলতানের কর্মকাণ্ডের ফলে, অর্থাৎ কি ওই যে হুসেন শাহ নাকি কি পড়লাম আমরা, আলাউদ্দিন হুসেন শাহ। সো এই যে শাসন আছে, এই যে কি এই যে সুলতান আছে, এই সুলতানের কর্মকাণ্ডের ফলে কি হয়েছিল? দক্ষতার সাথে শাসন কার্য পরিচালিত হয়, অদূরদর্শিতার পরিচয় মেলে, বাংলা সাহিত্যে নতুন গতি পায়। তাহলে 11-র অ্যান্সারটা কি হবে? অফকোর্স খ নম্বরটা, অর্থাৎ দক্ষতার সাথে শাসন কার্য পরিচালিত হয়, পাশাপাশি বাংলা সাহিত্যে নতুন গতি মেলে, আর অদূরদর্শিতার পরিচয় এটা মেলে না। আচ্ছা, দ্বৈত শাসনের ফলে, সো দ্বৈত শাসন কি আশা করি তোমরা জানো। এখন কথা হচ্ছে দ্বৈত শাসনের ফলে কি হয়, এখানে কিন্তু মাল্টিপল অ্যান্সার হবে, সরি মাল্টিপল কেন অ্যান্সার হবে, জমিদাররা জমির স্থায়ী মালিক হয়ে যায়, এরপরে কি অভিজাত শ্রেণী মর্যাদা লাভ করে, বাংলায় দুর্ভিক্ষ হয়, প্রত্যক্ষ ও ঔপনিবেশিক শাসন শুরু হয়। তাহলে 12-র অ্যান্সারটা কি হবে? গ নম্বর, অর্থাৎ বাংলায় দুর্ভিক্ষ হয়। তাহলে দ্বৈত শাসনের ফলে কি হয়? বাংলায় দুর্ভিক্ষ হয়। ওকে, আচ্ছা এরপরে বলা হয়েছে যে বুলগাকপুর এর অর্থ কি? শান্তির নগরী, বিদ্রোহের নগরী, শৃঙ্খলাময় নগরী নাকি অরাজকতাপূর্ণ?
তাহলে এখানে আমাদের 13-র যে অ্যান্সারটা হবে সেটা হচ্ছে মাস্ট বি খ নম্বর, অর্থাৎ বিদ্রোহের নগরী। তাহলে বুলগাকপুর মানে হচ্ছে আমাদের বিদ্রোহের নগরী। ওকে, আচ্ছা এরপর দেখো বলা হয়েছে বাংলার প্রথম মুসলিম বিজেতা কে? প্রথম মুসলিম বিজেতা বখতিয়ার খলজি, ইলিয়াস শাহ, ইউস খলজি, গিয়াসউদ্দিন ইউস খলজি। তাহলে আমাদের 14-র যে অ্যান্সারটা হবে সেটা কি? সেটা হচ্ছে ক নম্বর, অর্থাৎ বখতিয়ার খলজি। সো এই বখতিয়ার খলজি কে ছিলেন? বাংলার প্রথম মুসলিম বিজেতা। ক্লিয়ার? এরপরে দেখো 15-তে বলা হয়েছে পর্তুগিজ থেকে ওলন্দাজ, ওলন্দাজ থেকে দিনেমার, দিনেমার থেকে ইংরেজ, ইংরেজ থেকে হট। দেখো চীনা, জাপানি, ফরাসি, আরবীয়। তাহলে 15 অ্যান্সারটা কি হবে? গ, অর্থাৎ ফরাসি। ইংরেজ থেকে কার উৎপত্তি? ফরাসি। এরপর দেখো নবাব আলীবর্দী খানের সাথে ঘসেটি বেগমের সম্পর্ক কি? সো আমরা কিন্তু জানি যে নবাব আলীবর্দী খানের হচ্ছে কি ঘসেটি বেগম ছিল কি, আলীবর্দী খানের কি ছিলেন? কন্যা ছিলেন ঘসেটি বেগম। ঘসেটি বেগম কে ছিলেন? আলীবর্দী খানের কন্যা। আচ্ছা দেখো সন্ন্যাসী আন্দোলনের প্রধান নেতা ছিলেন কে? মজনু শাহ, ভবানী পাঠক, মুসা শাহ, শোভান শাহ। তাহলে 17 অ্যান্সার কি হবে? খ, অর্থাৎ ভবানী শাহ, ভবানী পাঠক। তাহলে ভবানী পাঠক কে ছিলেন? সন্ন্যাসী আন্দোলনের প্রধান নেতা। অনুচ্ছেদটি পড়তে হবে, 18-19 নং প্রশ্নের অ্যান্সার করতে হবে। সজীব সাহেব বিদেশি পণ্য বর্জন করেছেন, তিনি তার পরিবারের জন্য উন্নত মানের দেশীয় পণ্য ক্রয় করেন। ভালো কথা। এখন বলছে সজীব সাহেবের আচরণ আমাদের কোন আন্দোলনের কথা মনে করিয়ে দেয়? এই যে এই যে এই যে যে কোথায় 18 নম্বর, তাই না? এই যে স্বদেশী আন্দোলন। কারণ স্বদেশী আন্দোলনের সময় আমরা কি করেছি? অন্যান্য দেশের যে বিদেশি পণ্য সেগুলো কিন্তু বর্জন করেছিলাম। উক্ত আন্দোলন বা এই স্বদেশী আন্দোলন ব্যর্থতায় পর্যবসিত হয়। কারণ ব্যর্থতায় পর্যবসিত কেন হয়? কারণ মুসলমানরা অংশগ্রহণ না করা, এরপরে কি পুলিশি অত্যাচার, সরকারের দমন নীতি। তাহলে 19-এর অ্যান্সার কি হবে? সবগুলোই। এই প্রত্যেকটা কারণেই মূলত হচ্ছে আমাদের স্বদেশী আন্দোলনটা কিন্তু কি হয়? পর্যবসিত হয়। আচ্ছা, মুসলিম লীগের সাংগঠনিক দুর্বলতার কারণ হলো, অর্থাৎ মুসলিম লীগের যে সাংগঠনিক দুর্বলতা এটার কারণ কি বলো? সংকীর্ণতা, অন্তঃকন্দল, অর্থের অভাব, অসাম্প্রদায়িক মনোভাব। তাহলে 20-এর অ্যান্সার কি হবে? খ নম্বর, অর্থাৎ অন্তঃকন্দল। কারণ তাদের নিজেদের মাঝে কি আছে? তাদের নিজেদের মাঝে কিন্তু কোন্দল আছে, ওকে, বা ঝগড়া আছে। 21-এ বলা হয়েছে ইউনেস্কো বাংলাদেশকে আন্তর্জাতিক মাতৃভাষার স্বীকৃতি দেয় কত সালে? সো এটা মাস্ট বি হবে 1999 সালে, অর্থাৎ 21-এর অ্যান্সার ঘ। সো আমরা 21 করলাম, এরপরে আমরা চলে যাব হচ্ছে আমাদের 22 নং প্রশ্নে। আচ্ছা একটু খেয়াল করো 22-এ কি বলা হয়েছে। নিচে একটা ছবি দেখো, নিচে একটা এই ছবি দেয়া আছে, এই ছবিটা পড়ে বা ছবিটা দেখে আমাদের 22 নং প্রশ্নের অ্যান্সার করতে হবে। সো দেখতে পাচ্ছি একটা শিশু এবং এখানে দেখা যাচ্ছে যে সকল ধরনের জনগণ আমরা দেখতে পাচ্ছি, তাই না? যে এই যে সকল ধরনের সমাজের যত স্তরের জনগণ আছে, এক কথায় গণহারে এখানে কিন্তু কি করছে, এই ঐতিহাসিক ঘটনায় ছিল। এখন বলছে চিত্রটি কোন ঐতিহাসিক ঘটনার সাথে সম্পৃক্ত? অবশ্যই গণ অভ্যুত্থান, কারণ গণ অভ্যুত্থানে কি দলমত নির্বিশেষে প্রত্যেকেই শিশু থেকে বৃদ্ধ সবাই কিন্তু অংশগ্রহণ করেছিল। অবরুদ্ধ বাংলা বলতে বোঝায়, অবরুদ্ধ বাংলা বলতে কি বোঝায় বলো দেখি? অপারেশন সার্চ লাইটকে, পাকিস্তানের সামরিক শাসনামলকে, ৭১-এর অগ্নিঝরা দিনগুলোকে। তাহলে 23-এর অ্যান্সারটা মাস্ট বি কি হবে?